الشيطان الرجيم. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا। অর্থাৎ হে মুমিনগণ, তোমরা অধিক পরিমাণে আল্লাহর জিকির করো আর সকাল সন্ধ্যায় তার তাসবিহ পাঠ করো। তিনি তোমাদের প্রতি অনুগ্রহ করেন এবং তার ফেরেশতারা তোমাদের জন্য দোয়া করেন। তোমাদেরকে অন্ধকার থেকে আলোয় আনার জন্য তিনি মুমিনদের প্রতি পরম দয়ালু। সূরা আহজাব। তাফসীর। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ পাক জিকির ব্যতীত এমন কোন ফরজ ইবাদত আরোপ করেননি যার পরিসীমা ও পরিমাণ নির্ধারণ নেই। দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ ও তার রাকাত সংখ্যা সুনির্দিষ্ট। বছরে একবার রোজা ও যাকাত নির্দিষ্ট। জীবনে একবার হজ নির্ধারিত। পক্ষান্তরে আল্লাহ পাকের জিকির এমন একটি ইবাদত যার সীমা সংখ্যা, স্থান, অবস্থান, কাল, ব্যক্তি, দাঁড়ানো, বসা, শোয়া কোনো কিছুই নির্ধারিত নেই। বরং দাঁড়ানো, বসা, শোয়া, পবিত্রতায়, অপবিত্রতায়, সফরে, বাড়িতে, সুস্থতায়, অসুস্থতায়, জলে স্থলে, দিনে রাতে, সর্ব অবস্থায় আল্লাহ পাকের জিকিরের নির্দেশ রয়েছে। শুধু জিকির ব্যতীত অন্যান্য ইবাদত তরকের ক্ষেত্রে কৈফিয়ত গ্রহণযোগ্য, কিন্তু জিকির তরককারীর কোনো কৈফিয়ত গ্রহণযোগ্য নয়। অন্যান্য ইবাদতের ক্ষেত্রে অসুস্থতা, অপারগতা, অক্ষমতা, বিভিন্ন ওজর ও গ্রহণীয় এবং ক্ষেত্র বিশেষ তা হাসর কিংবা একেবারে মাফ হওয়ার অবকাশ রয়েছে, কিন্তু জিকরুল্লাহ তথা আল্লাহ পাকের জিকিরের ক্ষেত্রে এইরূপ কোনো সুযোগ নেই। তাফসিরে মারিফুল কুরআন আয়াত যা বললাম এর প্রতি আমরা কি বুঝতে পারলাম যে জিকিরের কোনো নির্দিষ্ট নিয়ম নাই, আমরা সারাক্ষণই জিকির করতে পারবো, আবার সারাক্ষণ যদি জিকির নাও করি এর কোনো কৈফিয়তও নাই। আপনারা আমরা করব কি করব না এটি এর দ্বারা আমরা বুঝতে পারি। এই আয়াতের ফায়দা থেকে আমরা কি বুঝতে পারলাম? হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাগণকে সম্বোধন করে বলল বললেন, আমি কি তোমাদেরকে এমন একটি বস্তুর সন্ধান দিব না যা তোমরা যা তোমাদের যাবতীয় আমলের চেয়ে উত্তম, তোমাদের প্রভুর নিকট সর্বাধিক গ্রহণযোগ্য, তোমরা তোমাদের মর্যাদা বিশেষভাবে বর্ধনকারী, আল্লাহর রাস্তায় সোনারূপা দান করা এবং আল্লাহর রাস্তায় জিহাদের উদ্দেশ্যে বের হয়ে শত্রুর মোকাবেলা করতে গিয়ে তাদেরকে হত্যা করা কিংবা নামাজ শাহাদাত বরণ করার চেয়ে উত্তম। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম বললেন, হে আল্লাহ রাসূল, আপনি বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কি, এই জিকির সারাক্ষণ জিকির কথা জিকির করার কথা বলা হয়েছে। জিকিরে কিন্তু অনেক তাৎপর্য ও ফজিলত বরকত রয়েছে। জিকির এমন একটি ইবাদত, হ্যাঁ, আমরা সব কাজ আমার শরীরে শক্তি না থাকে জিহাদে যেতে পারবো না, ধন সম্পদ না থাকলে জাকাত দিতে পারবো না, হ্যাঁ, তখন আমি কিন্তু এই ধন সম্পদের নেক, জিহাদের নেক, হ্যাঁ, এরকম আর অন্যান্য আমলের নেক আমি কিন্তু সামান্য একটু ইয়া করেই জিকির করেই আমি এইরকম ফায়দা পেয়ে যেতেছি। তাই আমরা বলতে পারি জিকির আমাদের বেশি বেশি করতে হবে। আল্লাহ তাআলার জিকির সর্বশ্রেষ্ঠ, জিকরুল্লাহি আকবার, আল্লাহ তাআলার জিকির সর্বশ্রেষ্ঠ। তাই আমরা বিশেষ করে আল্লাহ তাআলার জিকির আজকার পাঠ করব এবং আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করছেন আল্লাহ তাআলার ইবাদতবন্দি করার জন্য। আল্লাহ তাআলার যেভাবে ইবাদতবন্দি করলে আল্লাহ তাআলার রাজি খুশি অর্জন করা যায়, হ্যাঁ, আমরা আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করেন। যেভাবে জিকির করলে আল্লাহ তাআলা রাজি খুশি হন সেভাবে জিকির করার তৌফিক দান করুন। যেভাবে আমল করলে আল্লাহ তাআলা রাজি খুশি হন সেভাবে আমল করার তৌফিক দান করুন।